নাকা চেকিং এর সময় প্রচুর পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করল বহরমপুর থানার পুলিশ, ধৃত চার। শনিবার বহরমপুরের কুমড়োদয় ঘাট সাহেবপাড়া সংলগ্ন এলাকায় পুলিশ নাকা চেকিং করার সময় একটি দুশো সাত গাড়িকে আটক করে তল্লাশি চালাতেই বেরিয়ে আসে একের পর এক নিষিদ্ধ কাশির সিরাপ। পেছন পেছন আসছিল আরও একটি চার চাকার গাড়িও। দুটি গাড়িকেই পুলিশ ধরে ফেলে। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া নিষিদ্ধ কাশির সিরাপ প্রায় দশ হাজারেরও বেশি। বহরমপুর থেকে নদিয়ার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ চারজনকে আটক করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের বাড়ি মুর্শিদাবাদের জলঙ্গি থানা এলাকায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।